রহিমপুর ইউনিয়নের সিদ্ধেশ্বরপুর গ্রামে আব্দুর রহিম রাফি বয়স ছাব্বিশ নামে একজন ব্যক্তির গলা কাটা লাশ উদ্ধার করা হয় তার নিজ ঘরে ঘটনা জানার সাথে সাথেই কমলগঞ্জ থানার অফিসার ইনচার্জ কমলগঞ্জ শ্রীমঙ্গল সার্কেল এবং আমাদের এডিশনাল এসপি ক্রাইমে নবস নোবেল চাকমা ঘটনাস্থলে যায় এবং দ্রুততম সময়ের মধ্যে তারা এটা রহস্য উদ্ঘাটনের জন্য কাজ শুরু করে রহস্য উদ্ঘাটনের এক পর্যায়ে ভিকটিমের ভাই এবং ফ্যামিলি মেম্বারদের সাথে যখন কথা বলে কিছু বিষয় তাদের নজরে আসে এবং তার পরিপ্রেক্ষিতে ভিকটিমের ছোট ভাইকে হেফাজতে নেওয়া হয় এবং তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ শুরু করা হয় জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে ভিক্টিমের ছোট ভাই মাদ্রাসা শিক্ষার্থী রানা সে স্বীকার করে যে ক্ষোভের বশবর্তী হয়ে তার নিজ ভাইকে সে ধারালো দা দিয়ে কুপিয়ে হত্যা করে তো মূল ঘটনা রহস্য উদ্ঘাটন করে আমাদের এডিশন এসপি অ্যান্ড অফ নোবেল চাকবা আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে বা কোনো কোয়ারিজ থাকে সে এটার উত্তর দেবে আর কি ধন্যবাদ আচ্ছা ধন্যবাদ আপনাদেরকে আসলে মর্মান্তিক একটা ঘটনা কারণ আমরা সাধারণত আমরা যারা পুলিশে চাকরি করি এবং হচ্ছে সাংবাদিকতার সাথে জড়িত আপনারা এবং আমরা এই ধরনের ঘটনা কিন্তু মাঝে মধ্যে ঘটে তো এই একই ধরনের ঘটনা কমলগঞ্জ থানায় গত নয় তারিখে একই ঘটনা একটা ঘটছে তো আমরা ঘটনাস্থলে যাওয়ার পরে তাদের ঘর ঘরে আপনার যদি যে থাকেন আপনারা দেখবেন আপনাদের টিম যদি ওখানে যে থাকে এটা একদম গ্রামের ভিতরে এই আমাদের যে মুন্সিবাজার আছে মুন্সীবাজার থেকে আরো অনেক ভিতরে তো ঘটনাস্থল যাওয়ার পরে তাদের বাড়ির পরিবেশ তারা কিন্তু ফ্যামিলি ওখানে তাদের চাচাদের বাবা চাচা মিলে মিলে তারা ভাই ওখানে অনেকজন প্রায় একশো তিরিশ জনের একটা ফ্যামিলি ওই আশেপাশে থাকে তো ওই জায়গায় আমরা গিয়ে দেখলাম যে এখানে আসলে ঘটনাটা বাইরে থেকে এসে ঘটনার সম্ভাবনা খুবই ক্ষীণ তারপরে আমরা সব দিক বিবেচনা করে আমাদের তদন্ত করতে থাকি এবং যেহেতু এই যে ঘরটাতে আমরা তার ডেড বডি পাই সেখানে রাত্রে ঘুমানোর সময় ছিলেন হচ্ছে মাত্র তিনজন এক মা তার বড় ছেলে এবং ছোট ছেলে তো বড় ছেলে বিবাহিত কিন্তু বড় ছেলে বিবাহিত কিন্তু তার আগের দিন আট তারিখ শুক্রবারে তার ওয়াইফ তার বাপের বাড়ি একাতোনায় যে মলিবাজার সদরে এখানে চলে আসে তো রাতের বেলা শুধুমাত্র তিনজন ছিলেন তো এখন আমাদের প্রশ্ন স্বাভাবিকভাবে বা সবারই প্রশ্ন যে এখানে তিনজন লোক একসাথে ঘুমালো সকালে উঠে দেখা যায় যে তার বডি তো তো শুরু থেকে ছিল কিন্তু তারপরও আমাদের যে পারিবারিক বন্ধন আমরা জানি যে মা এবং ছেলে সম্পর্ক ভাই এবং বড় ভাই সরো সম্পর্ক কেমন এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা তাৎক্ষণিকভাবে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা যে যেভাবে করি আমরা সেভাবে করতে পারতেছিলাম না আমাদের একটা সব কর্নার ছিল তাদের প্রতি যেহেতু যে ছেলেটা আমরা যাকে আমরা অভিযুক্ত হিসেবে এখানে আমরা নিয়ে আসছি রানা নাম দিচ্ছি আমরা যেহেতু সে শিশু তার আসল আমরা আমরা এখানে নিচ্ছি না তো তাকে আমরা শুরুতেই যেভাবে জিজ্ঞাসাবাদ করার কথা ছিল খুব সফটলি জিজ্ঞাসাবাদ করছি সে শুরু থেকেই এটা আমাদেরকে অস্বীকার করে এবং তার মার সাথেও আমরা কথা বলতে থাকি তো জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে গতকাল আসলে আমরা নয় তারিখে আমরা এটা পাই এবং আমাদের হচ্ছে তার পরের দিন গতকাল সন্ধ্যা সাড়ে সাতটার সাথে কথা বলতে বলতে সে এই জিনিসটা আসছে কখন সে যখন তার ভাইয়ের জানা জানা যায় যখন পড়তে গেল সেখানে সে দেখতে পায় যে তার ভাইয়ের জানাজার জন্য প্রায় শত শত লোক ওখানে উপস্থিত এবং সবাই খুবই কান্না করতেছে ইমোশনাল হয়ে গেছে সবাই তখন সে আসলে আর নিজেকে ধরে রাখতে পারে নাই সে ওখানে নিজে কান্না করতেছিল এবং এক পর্যায়ে বলতেছে যে ওখানে সাবেক একজন চেয়ারম্যান আছে ওনার নামটা আমি ঠিক এই মনে করতে পারতেছি না বলছে যে ওনাকে নিয়ে আসেন আমি আমার ঘটনাটা বলবো তারপর আমরা ওনাকে নিয়ে গেলাম এবং তার দূর সম্পর্কে এক চাচা ওখানকার গ্রামের নিয়ে থানায় বসে আমাদের সামনে এই পুরা ঘটনা সে বলছে ঘ বলার পরে আমরা রাত্রিবেলা রাত বারোটা সাড়ে বারোটার দিকে আমরা তার দেখানো মতে যে দা দিয়ে সে তার ভাইকে হত্যা করেছে এই দা এবং সে লুঙ্গি পরা অবস্থায় ছিল সেখানে রক্ত মাখা ছিল ওই লুঙ্গি আমরা উদ্ধার করেছি তাদের বাড়ির ভিতর থেকে মূলত বিষয়টা হচ্ছে এখানে ওই যে আপনারা যে প্রশ্ন করছেন কি কারণে এখানে কারণটা হচ্ছে তার বাবা হচ্ছে মারা গেছেন আরো চার বছর আগে কিন্তু তার বাবার একটা স্বপ্ন ছিল যে তাকে হাফেস করাবেন কোরআন হাফেজ করাবেন এই জন্য মাদ্রাসায় পড়তেছিল তো বাবা মারা গেছে আরো চার বছর আগে এখন গার্জিয়ান শিফ হিসেবে যে দায়িত্ব পালন করা সেটা হচ্ছে বড় ভাই রাফি পালন করে তো সাধারণত আমরা যেটা দেখি যে বাবা যেভাবে শাসন করে সে শাসনগুলো কিন্তু আমাদের কাছে তেমন একটা মনে থাকে না কিন্তু ভাই হিসেবে যেভাবে শাসন করে বা ভাইয়ের শাসনটা হয়তো আমরা সেভাবে মেনে নিতে পারি আর সে তো এখন বা তার বয়স হচ্ছে ষোলো বছর তো আরো চার বছর আগে বাবা মারা গেছে তার মানে বারো বছর থেকে তার ভাইয়ের যে শাসনগুলা এগুলা সে আস্তে আস্তে তার মনের মধ্যে মানে মেনে না নেওয়ার একটা প্রতিরোধ বিদ্রোহী একটা ভাব এই জিনিসগুলা আছে কিন্তু ওই রকম না যে একেবারে মেরে ফেলতে হবে তো এখানে আরেকটা বিষয় বিষয় আছে সেটা হচ্ছে দুই দুই বছর আগে রাপী প্রেম সে প্রেম করে একজনকে বিয়ে করে তো এই বিয়েতে কিন্তু তাদের ফ্যামিলির কারোর মত ছিল না ইভেন তাদের তাদের ওখানে কোনো আনুষ্ঠানিকতাও হয় নাই চাচারা যারা আছে তারাও মেনে নেয় নাই তো এই বিষয়টা নিয়ে ওই ফ্যামিলিতে যখন আরেকটা মেয়ে আসলো যেতে তারকে মেনে নিতে পারে নাই তা এটা নিয়ে তাদের বউ শাশুড়ির সাথে বউ দেবরের সাথে বড় ভাই ছোট ভাইয়ের মধ্যে এরকম কিছু তুক্ত ঘটনা ঘটতেছিল মানে এটা একটা পারিবারিক অশান্তি এই জিনিসগুলো তার মনের মধ্যে আস্তে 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 করে কিছু ক্ষোভ কিছু ঘৃণা এই জিনিসগুলো তার তার মধ্যে চলে আসে তো ঘটনার আগের দিন অর্থাৎ আট তারিখ রাতে তার হচ্ছে তারিখে তার একটা নয় পরীক্ষা ছিল মাদ্রাসার মধ্যে তো রাতে বড় ভাইয়ের কাছে পাঁচশো টাকা চায় পাঁচশো টাকা চাই কি কারণে হচ্ছে মাদ্রাসার মাসিক ফি এই মাসিক ফি যখন চাইছে তখন বলে যে তোমাকে আমি পাঁচশো দিব না তুমি তো মাদ্রাসায় যাও না আর তুমি তোমাকে টাকা দিলে এই টাকাগুলো তুমি অন্যদিকে খরচ করো তো এই কারণে সে দেয় না একটু বকা জকা করছে বলছে আমি তোমার মাদ্রাসার শিক্ষক যারা আছে তাদেরকে সরাসরি দিয়ে দিব তো এই কারণে সে তারপরের দিন সকালে ঘুম থেকে যখন উঠলো তার মা ঘুম থেকে উঠছে কিন্তু সাতটার দিকে সকাল সাতটায় ঘুম থেকে ওঠার পরে উনি যথারীতি মারা যা করে উনি বাসন পোষণ তারপরে ঘরের জিনিসপত্রগুলো গুলো ধোয়া মশার জন্য পাশে যে একটা পুকুর ছিল পুকুরে গেছেন ওখানে দীর্ঘক্ষণ ছিলেন প্রায় আধা ঘন্টার মতো তো এর মধ্যে সে ঘুম থেকে ওঠার পরে দেখে যে ওই ভাই বড় ভাই যেখানে ঘুমাতো ওই রুমের মধ্যে দরজাটা খোলা এখন তার মধ্যে হঠাৎ করে যে মানুষ এই বয়সের মধ্যে আসলে এই মানুষের ঘৃণা কতটুকু থাকলে বা কি হবে না হবে সে আসলে বাস বিচার করার তো এই বয়স হয় নাই সে তার কাছে মনে হয়েছে যে এখন মানে আমি সুযোগটা নিই তখন সে তার তাদের বাড়িতে যে দা ছিল দাও দিয়ে সে ঢুকছে আফসা আফসা অন্ধকার ছিল লাইটও ছিল না ওই ভেন্টিলেটর দিয়ে যে আলো পড়তেছিল এটা নিয়ে যা দেখছে ঘুমন্ত অবস্থায় পরে আর আসলে এখন এমন অবস্থা হয়ে গেছে সে কথা বলার মতো যে আমি আসলে কি করছি আমি নিজে জানি না এ হচ্ছে তার বক্তব্য অর্থাৎ এই ঘটনাটা আসলে এখন থেকে না তার মধ্যে গত তিন চার বছরের মধ্যে ভাইয়ের শাসন তারপর বউ শাশুড়ির যে তান পড়েন তারপরে বউ দেবরের যে তান পড়েন এগুলো আস্তে আস্তে তার মনের মধ্যে আস্তে আস্তে একটা ক্ষোভ ঘৃণা এগুলো আস্তে আস্তে তার জমতে থাকে পরে আসলে নয় তারিখ তার মন বিদ্রোহ করে হঠাৎ করে এই ঘটনা ঘটে তো তাকে আসলে আমরা যেহেতু শিশু আমরা শিশু হিসেবে তাকে তাকে ট্রিট করব তাকে আমরা সাধারণত আদালতের মাধ্যমে সংশোধনাগারে পাঠানো হবে সেখানে তাকে এসে যাতে কারেক্টেড হয়ে চলে আসতে পারে সেই ব্যবস্থা হয়তো আমাদের ওই যে কারেকশন সেন্টার থেকে করা হবে

ওই যে জায়গায় ওখানে ঢোকার জন্য দুটা রাস্তা তিনটা রাস্তা টোটাল একটা হচ্ছে মেন দরজা যেটা সে রাপি বন্ধ করছে আর একটা হচ্ছে ভিতরে ইন্টার কানেক্টেড যে রুম রুমের ওই রকম একটা দরজা আর একটা হচ্ছে কমন বাথরুম তো সবগুলা কমন বাথরুমের দরজাও দরজা বন্ধ করা ছিল মেন দরজাও বন্ধ করা ছিল কিন্তু ইন্টার কানেক্টেড অর্থাৎ বড় ভাই এবং মা এবং ছোট ভাই যে রুমে থাকতো এই রুমের দরজাটা খোলা ছিল

সে দীর্ঘদিন দীর্ঘক্ষণ ধরে অত তার পরের দিন দুপুর পর্যন্ত সে ঘুমায় এটা আমরা আশেপাশের লোকজন তার আত্মীয় যারা আছে তাদের সাথে কথা বলছে যে তার সকল বিষয়ে ওখানে তার খুব পজিটিভ ইমেজ সবাই তাকে ভালো বলে সবাই ভালো পছন্দ করে বলে যে তার একটা পদব্য সে বেশিক্ষণ ঘুমায় মানে যেদিন কাজ থাকবে না সে এগারোটা বারোটা পর্যন্ত ঘুমায় তো মাও আসলে সাধারণত যেটা হয় যে ঘুমাচ্ছে যেহেতু সে ডিস্টার্ব করে নাই মানে সে ঘুম থেকে উঠছে সাতটায় কিন্তু এটা জানতে পারছে হচ্ছে মাও জানে নাই পার্শ্ববর্তী আরেকজন ব্যক্তি তার নাম হচ্ছে মাহিব যখন যে ভাই কোথায় তো তো তার মা যে এখনো ওঠে তুমি গিয়ে জাগাও বাবা তখন সে যখন রুমে ঢুকছে ডুকার সাথে সাথে দেখেছে অন্ধকার রুমটা অন্ধকার পায়ের সাথে একটা ইয়া যে মানে পানি জাতীয় বিষয় আর কি সে মনে করছে যে মনে বমি করছে কিনা আগের দিন না কিন্তু তার একটু অসুস্থতা ছিল তো ওই তখন লাইট জ্বালানোর সাথে সাথে দেখছে এই অবস্থা ওই তখন সে চিৎকার পাড়ার সাথে সাথে মাও ভিতরে ঢুকছে তারপর তার চাচারা সবাই এসে দেখলো এই অবস্থা আর কি অর্থাৎ এটা ঘটনাটা ঘটছে সাতটা থেকে আটটার মধ্যে আমাদের আমাদের যেটা ধারণা সে এক্সাক্ট টাইমটা তো বলতে পারে না সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে হবে আর ডেড বডিটা রিকোভারি হয়েছে বা জানা জানছি আমরা সেটা হচ্ছে সাড়ে বারোটা বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে না সে তার পরীক্ষা ছিল ওইদিন সে সাড়ে নটা দশটার দিকে সে বাসা থেকে বের হয়ে যায় কিন্তু আবার সে পরীক্ষা দিতেও যায় নাই সে ওখানে গিয়ে মানে ঘোরাঘুরি করছিল যে আমরা যে দাজি উদ্ধার হত্যা করা হয়েছে সেটা সে হত্যা করার পরে সে বেসিনে নিয়ে গিয়ে ধুইছে ধোয়ার পরে আবার সে খাতের তলা রেখে দিয়েছে ওটা আমরা তার দেখানো মতো উদ্যান করছি এবং তার ওই যখন হত্যা করা হয় হত্যাকাণ্ড সময় সে একটা লুঙ্গি পরিহিত অবস্থায় ছিল ওই লুঙ্গিটাও আমরা উদ্যান করেছি তার দেখানোর মতো আচ্ছা একটা বিষয় বলতে চাই ওই যে পাই যে বিবেকটা তার বড় এর সাথে এ বিষয়ে মায়ের কোনো বক্তব্য আছে কিনা কথা বলছেন মায়ের সাথে মা কি বলছে না মায়ের বক্তব্য আছে কি না না এটা তো যেহেতু এই পারিবারিক বিষয় সেটা তো জানা আছে না মায়ের বক্তব্যটা হচ্ছে এই বিষয়গুলোর এত বড় বিষয় না হয়তো ছোটখাটো বিষয় যেটা ভাইয়ের ভাইয়ের মধ্যে হয় এখন এক একজনের মন তো এক এক রকম কেউ মেনে নিতে পারে কেউ মেনে নিতে পারে না ওই যে যেটা বললাম বাবা যেভাবে শাসন করে ভাই যদি সেভাবে শাসন করে অনেকে তো মেনে নিতে পারে না ওই ছেড়ে সেখান থেকে তার হয়তো মন বিদ্রোহ করছিল আর কি না আমরা ওই রকম বিশেষ কিছু নাই তার মা যেটা বললো বক্তব্য সেটা হচ্ছে ওই যে গুল আছে না গুল খেত আর কি গুল তো আসলে না তারপর ভাই চাইতো যে মাদ্রাসা থেকে পড়লায় করতো কিন্তু সে প্রতিনিয়ত ওই দুই দিন থাকে পাঁচ দিন হচ্ছে বাসায় চলে আসতো তারপরে একুশ পাড়া শেষ করতো কোব পাইছে মানে দা দিয়ে দুই কপ দিয়ে সত্তা কৰিছে আচ্ছা আপনাদেরকে সবাইকে ধন্যবাদ আপনারা জানেন মৌলীবাজার জেলার কমলগঞ্জ থানাধীন রহিমপুর ইউনিয়নের সিদ্ধির সিদ্ধির সিদ্ধেশ্বরপুর গ্রামে গত নয় তারিখ সকালবেলা আমরা একটা হত্যাকাণ্ডের খবর পাই ওখানে রাফি নামে এক ব্যক্তির গলাকাতা লাশ পাই তো সাথে সাথে আমি শ্রীমঙ্গল সার্কেল এবং ওসি সহ তাদের টিম আমরা ওখানে পরিদর্শন করি ঘটনাস্থলে যাই তাদের সাথে ওই ওখানের যারা আছে তাদের সাথে আমরা কথাবার্তা বলি মা এবং ছেলেকে আমরা হেফাজতে নিই এবং মাকে জিজ্ঞাসাবাদ করি তা আমাদের সন্দেহ ছিল যে ছেলের প্রতি সন্দেহ ছিল শুরু থেকেই এই বড় ছোট ভাইয়ের প্রতি কিন্তু এক পর্যায়ে আমরা বক্তব্যটা আসলে করছে না সরি বিশাল বক্তব্য তো এখানে সংক্ষেপ করা যাচ্ছে না ঠিক ঠিক আছে আছে আপনারা জানেন যে মৌলিবাজার জেলার কমলগঞ্জ থানাধীন রহিমপুরের সিদ্ধেশ্বরপুর গ্রামে একটা নৃশংসভাবে হত্যাকাণ্ড সংগঠিত হয় যে গলা রাফি নামে একজন ব্যক্তির গলা লাশ আমরা উদ্ধার করি তখন সেখানে আমরা শ্রীমঙ্গল সার্কেল অস্থিত সহ আমরা টিম সেখানে মুখ করি এবং ওখানকার যারা স্থানীয় এবং আশেপাশে যারা আছে তাদের সাথে কথা বলি তাদের বক্তব্য নিই এবং যে ব্যক্তি মারা গেছেন তার মা এবং তার ভাইকে তার ভাইকে আমরা আমাদের হেফাজতে নিই তো তাদেরকে জিজ্ঞাসাবাদ সহ এবং আশেপাশে যে লোকজন আছে তাদের সাথে জিজ্ঞাসাবাদ করে আমরা এক পর্যায়ে জানতে পারি যে ব্যক্তি মেয়ের ভাই এখানে রানা আমরা নাম ইউজ করতেছি তা সে হচ্ছে গলা কেটে তার বড় ভাইকে হত্যা করে মূলত হচ্ছে তাদের মধ্যে এই শাসন নিয়ে পারিবারিক শাসন নিয়ে এবং বিভিন্ন পারিবারিক ঝামেলা নিয়ে তার মধ্যে ক্ষোভ ছিল এই ক্ষোভের বশবর্তী হয়ে তার বড় ভাইকে দা দিয়ে কোপ দিয়ে হত্যা করে এবং পরবর্তীতে তার দেখানো মতে আমরা যে দা দিয়ে সে হত্যা করেছে দা এবং হচ্ছে তার হত্যাকাণ্ডের সময় তার যে ব্যবহৃত লুঙ্গি লুঙ্গি আমরা জব্দ করি এবং তাকে গ্রেপ্তার করে আমরা যথাযথভাবে আদালতের কাছে আমরা উপস্থাপন করব

আমি একটু বলি আমি একটু বলি তদন্তের আমি একটু বলি মানে উনি যেটা বলছে আমি একটু ক্লিয়ার করি সেটা হচ্ছে তদন্তের কিন্তু অনেকগুলো লেয়ার আছে ঠিক আছে তদন্তের কিন্তু অনেক লেটার আছে প্রাথমিক ইনফরমেশন এটা যাচাই করার পরে এটা আমার ইন্টেলিজাস ঠিক আছে যখন যখন সে এটা ইঙ্গিত দিছে তারপরে তাকে কিন্তু হেফাজতে নেওয়া হয়েছে এবং হেফাজতে নেওয়ার পরও তার কিন্তু সে তো এই যে কাজটা করছে এটা কিন্তু একটা মেন্টাল ট্রমা থেকে করছে একটা মানসিক নিজের বাকি কেউ কখন এভাবে করে করে না তার মানে সে একটা মেন্টাল প্রমার মধ্যে ছিল সে একটা স্ট্রেসফুল অবস্থার মধ্যে ছিল সে যদিও ওখানে প্রাথমিকভাবেorse কিন্তু হেবাতে আসার পর সে একটু দদুল্লুমান অবস্থায় ছিল সে বলবে কি বলবে না কিন্তু এখানে এডিশনাল স্পি প্রাইম এন্ড নার্স সার্কেল এবং গোষ্ঠী তার নিবীর জিগদেশাবাদের এক পর্যায়ে সেখানে উপস্থিত ছিল সাবেক চেয়ারম্যান জনি তিনিও ছিলেন এক পর্যায়ে সে এটাতে অনুতপ্ত হয় অনুতপ্ত হওয়ার পরে সেই ঘটনাটা আসলে স্বীকার করে ছিল বউ যেটা তার বাবার বাড়িতে ছিল যে লোকটা হত্যা করছে আপনাদের বর্ণনা হতে সে কিন্তু তার বাবাকে নিয়ে গেছে তার বাড়িতে সেটা প্রভাব করে উত্তর ছিল কিনা সেটার

সংরক্ষিত মূলত এগুলো নানাভাবে হয় যে আপনার যে প্রমাণটা বলছিলেন যে মানসিক বিভিন্ন সমস্যা থাকে এবং পারিবারিক কলহ থাকে এটাকে হত্যাকাণ্ডে গণনা করে কিন্তু বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে আসলে এদেরকে কাউন্সিলিং করা কোনো আপনাদের কোনো সিস্টেম আছে কিনা বা এগুলো করার জন্য মানুষকে কেন এই যে হত্যাকাণ্ডে ঘটনা ঘটায় মানসিকভাবে তার তোমার বিভিন্ন সাইকো প্রবলেম থাকে এই সব কি আপনাদের কোনো কাজ করতে করার কোনো ওয়ে আছে কিনা আসলে পারিবারিক কলহ যে বা মানসিক অস্থিরতা এটা তো আসলে ডিপেন্ড করে বিভিন্ন সিচুয়েশনের উপরে আপনারা এখন খেয়াল করলে দেখবেন যে হাতে হাতে স্মার্টফোন ইন্টারনেটের সহজলভ্যতা আমি দীর্ঘদিন সাইবার ক্রাইমে কাজ করছি এই জিনিসগুলো আমি অনেক আগে থেকে অবজার্ভ করছি এই যে দীর্ঘক্ষণ যে স্মার্টফোন বা ফোনের প্রতি যে আসক্তি এটার কারণে কিন্তু ব্রেন এক ধরনের স্ট্রেস পরে আমাদের শরীর দেখে যে ডোপামিন যে নিঃসরণ হয় আপনারা অনেক হয়তো জানেন যে ডোপামিন ডিটক্স বলে একটা কথা আছে আমাদের আমাদের যখন নিঃসরণ হয় তখন কিন্তু আমরা অস্থির হয়ে যাই মানুষের সাইকোলজি এটাই বলে মানুষ যখন অস্থির হয়ে যায় সমাজে যখন অস্থিরতা বেড়ে যায় তখন কিন্তু এই ধরনের কর্মকাণ্ড গুলো বেড়ে যায় এবং আপনি যেটা বলছেন হ্যাঁ নিঃসন্দেহে কিছু হয়তো পারিবারিক কলহ এবং জায়গা জমিসংগ্র তো কিছু ক্যাজুয়ালিটিস অবশ্যই বাড়ছে কিন্তু প্রতিটা ঘটনা কিন্তু ডিটেক্ট করা হয়েছে দ্রুততম সময়ের মাধ্যমে এবং সবচেয়ে বড় কথা আমাদের মাননীয় পুলিশ সুপার এম কে জাহাঙ্গীর হোসেন স্যার তার ডিবির তত্ত্বাবধানে এবং তার নির্দেশনা অনুযায়ী এখানে টিম ওয়ার্কের মাধ্যমে প্রাইমেন্ড অফস আছে সার্কেল আছে ওষীদের এবং ডিবির সহায়তায় টিম ওয়ার্কের মাধ্যমে প্রতিটা ঘটনা দ্রুততম সময়ের মধ্যে কিন্তু ডিটেক্ট আইডেন্টিফাই এবং আসামি গ্রেফতার করা হচ্ছে আর পুলিশের পক্ষ থেকে যেটা করছি আমরা কমিউনিটি পুলিশিং করছি আমাদের অফিসার ইনচার্জরা বিভিন্ন এটা যথেষ্ট না এটা ইন্ডিভিজুয়াল অ্যাক্টিভিটিস লাগবে আমার ফ্যামিলিতে বা আপনার ফ্যামিলিতে আমাদের সন্তানরা আসলে কি করতেছে তারা কোথায় যাচ্ছে কাদের সাথে মিশতেছে সে কি কোনো মানসিক অবসাদে আক্রান্ত কিনা এটা কিন্তু প্রতিটা অভিভাবকের কিন্তু ব্যক্তিগত দায়িত্ব আমরা প্রাতিষ্ঠানিক ভাবে আমরা অবশ্যই আমাদের মতো করে আগাচ্ছি কিন্তু এটা আপনাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা যেহেতু সমাজের দর্পণ হিসেবে কাজ করেন আপনারাও কিন্তু এই মেসেজটা সবার মধ্যে ছড়িয়ে দিতে হবে যে ব্যক্তিগত ভাবে কিন্তু আমরা আমাদের নিজেদের দায়িত্বগুলো পালন করতে হবে আমাদের সন্তান এবং যারা ছোট ভাই বা এই ধরনের আছে তাদের প্রতি আমাদের খেয়াল রাখতে হবে এটা প্রশ্ন ছিল যেটা যে সবচেয়ে আলোচিত যেটা মুরাইবাদের রুবেল হত্যা এ পর্যন্ত আপনারা কাউকে গ্রেফতার করতে পেরেছেন কিনা বা কোন পর্যায়ে রয়েছে কি বলবেন হ্যাঁ আরেকটি আলোচিত ঘটনা যেটি সেটি নিয়েও আসলে কাজ চলছে সেটি নিয়েও আমাদের টিম করছি এবং আমরা দ্রুততম সময়ের মধ্যে এটা আমরা আপনাদেরকে নিশ্চিত করতে পারবো যে কে বা কারা এটা করছে। কিন্তু সর্বস্তরে এবং সর্বত আমাদের সকল জনের প্রচেষ্টা অব্যাহত আছে দুইজনকে আপনারা জিজ্ঞাসাবার জন্য আসলে একটা মামলা বা একটা যে কোনো ঘটনা ডিটেকশনের জন্য অনেক সময় হেফাজতে নিতে হয় হ্যাঁ তো হেফাজতে হয়তো নেওয়া হয়েছে সিসিটিভি ক্যামেরা হচ্ছে যে ডিজিটাল সিকিউরিটি ঠিক আছে বা ডিজিটাল আমরা সিকিউরিটি গার্ডের মতো কাজ করে এবং একটি শহরের নিরাপত্তার জন্য সিসিটিভি ক্যামেরা আসলে খুবই গুরুত্বপূর্ণ এই শহরেও সিসিটিভি ক্যামেরা ছিল যে কোনো ঘটনার কারণে সিসিটিভি ক্যামেরা অধিকাংশ অকার্যকর হয়ে গেছে তো এটা নিয়ে আমরা কথা বলছি দ্রুততম সময়ের মধ্যে যাতে সর্ব সব জায়গাতে সম্ভব না যেগুলো মূল জায়গা এবং মূল জায়গাগুলোতে ফোকাস করে আমরা ওগুলাতে সিসিটিভি ইনস্টলেশনের জন্য এই সব দ্রুততম সময় আমরা কাজ শুরু করবো আপনারা কাজ করছেন একটা আমাদের কি ধারণা কত পার্সেন্ট আপনারা এগিয়ে আছেন আচ্ছা যে এটা তো আসলে কোন পরিসংখ্যান না যে আমি একটা শতকরা বা পার্সেন্টেজ হিসাব করব। তবে আপনারা এটুকু আস্থা রাখতে পারেন যে আমাদের পুলিশ সুপারের নেতৃত্বে কিন্তু এই জেলায় সংগঠিত প্রতিটি হত্যা এবং হিনিয়াস ক্রাইম ডিটেকশন হয়েছে এটা তো আপনারা মানেন